মাহিন, তিরিশ বছর বয়স, কিন্তু তার জীবনে আছে অন্য এক কালো অধ্যায়। চা বিক্রি করেই দিন চলে। বিয়ে হয়েছে এক ঘটনাচক্রে। সে বিয়ে করেছে এক ধনী পরিবারের মেয়ে তানিয়া চৌধুরী, বয়স ছাব্বিশ। তানিয়া দেশের সবথেকে বড় কোম্পানির মালিক। তানিয়ার দাদাকে মাহিন ভুল সময় ভুল জায়গায় গিয়ে বাঁচায়। দাদার কথায় বিয়েটাও করে বাধ্য হয়ে। মেয়েটা বাধ্য হয়ে বিয়ে মেনে নিলেও স্বামীর অধিকার দেয়নি কখনো। বাসার চাকরের মতো আচরণ করে, ঘর জামাই বানিয়ে সব কাজ করায়। অফিসে সবাই তাকে চাকর ভেবে অপমান করে। কিন্তু মাহিনের ভেতরে আছে এক অদ্ভুত শান্তি, কারণ সে সত্যিই তানিয়াকে ভালোবাসে। ভালোবাসা সবকিছু সহ্য করায়। কিন্তু তানিয়ার কাছে সে কিছুই না। তানিয়ার অফিসে সে যাকে বিশ্বাস করত সে হল রায়ান, যে তানিয়ার বিশ্বাসের মর্যাদা দেয়নি, জালিয়াতি করে তানিয়ার সবকিছু কেড়ে নেবার হুমকি দিছে। মাহিন কোনোভাবে জানতে পারে তানিয়া যখন নিরুপায়, তার বাঁচার আর কোনো রাস্তা নেই। মাহিন একরাতে তানিয়াকে ডেকে বলে, তোমার অফিসে কি হচ্ছে আমি সব জানি, তুমি চিন্তা করো না, আমি সব সামলিয়ে নেব। তানিয়া একদম অবাক, এ ছেলেটা কে? এতদিন কি আমি ভুল মানুষকে চিনতাম? কিন্তু তানিয়া এটা জানত না যে মাহিনের কালো অধ্যায় হল সে শহরের সবচেয়ে বড় মাফিয়া ডন। মাহিন আসলে ভালোভাবে বাঁচতে চেয়েছিল, কিন্তু এখন তাকে আবার ডন হতে হবে বউয়ের সম্মান বাঁচানোর জন্য। মাহিন হাই টেবিলে সবাইকে ডেকে আর বলে, রায়ান নামে একটা কীট আমার বউকে ব্ল্যাকমেইল করছে, তার কেরিয়ার শেষ করবে, মান সম্মান শেষ করবে। সময় এসেছে তাকে শিক্ষা দেওয়ার। গ্যাংয়ের এক সদস্য জিজ্ঞেস করে, তুমি তো ফিরে আসবে না ভেবেছিলাম ভাই। আমি ফিরিনি, আমাকে ডেকে আনা হয়েছে। সেই রাতেই রায়ানের পার্সোনাল অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়। তার লুকোনো অফশোর অ্যাকাউন্টস ফ্রিজ হয়ে যায়। তার বিরুদ্ধে ফিনান্সিয়াল ফ্রডের প্রুফ লিক হয় সোশ্যাল মিডিয়াতে। পরদিন সকালেই এসিটি অর্থাৎ অ্যান্টি করাপশন টাস্ক ফোর্স রায়ানের অফিসে হাজির। রায়ান সব হারিয়ে ফেলে, কিন্তু সে হার মেনে যাওয়া লোক না। সে বুঝে গেছে তানিয়ার জামাই মাহিন তার সর্বনাশের কারণ। সে গুন্ডা ভাড়া করে মাহিনের ওপর হামলা চালাতে। রাতে মাহিন খাবার আনতে বেরোলে দুই লোক মাহিনের ওপরে হামলা করে। মাহিন গুন্ডাগুলোকে মেরে গম্ভীর গলায় বলে, রায়ানকে বলো ডন ফিরে এসেছে। তানিয়া রাতে দেখে মাহিনের মুখে হালকা আঘাতের দাগ। তুমি কে মাহিন? আমাকে বলো প্লিজ। মাহিন ধীরে ধীরে সব খুলে বলে। তানিয়া লজ্জায় বলে, আমি তো তোমাকে কখনোই মানুষ মনে করিনি, কিন্তু তুমি আমার জন্য সব করছো। মাহিন শুধু বলে, তুমি আর আমার বউ নও, তুমি আমার মান সম্মান। রায়ান এবার লাস্ট অ্যাটাকটা করে। তানিয়ার অফিসে ঢুকে তাকে জোর করে সাইন করাতে চেষ্টা করে। মাহিন রায়ানের হাত থেকে তানিয়াকে বাঁচায়। পুলিশ ডেকে রায়ানকে ধরিয়ে দেওয়া হয়। সব এভিডেন্স, সব প্রমাণ রেডি ছিল। তানিয়া সবার সামনে ঘোষণা দেয়, এটা আমার স্বামী আর আজ থেকে এই কোম্পানির কো ওনার। রাতে তানিয়া মাহিনকে বলে, একটা কথা বলো, তুমি কি সব সময় আমাকে ভালোবাসতে? মাহিন হেসে বলে, হ্যাঁ, তোমার প্রথম চায়ের কাপটা থেকেই।